যে লায়লা লায়লা নামের এক মহিলা শুনেননি? এর আগে লায়লা মামুন দুইজন পাগল ছিল, টিকটক করতো, কথা কন নাকি আপনার? আবার একটা নতুন ছেলে, লায়লার ছেলের বয়সের বয়স হবে, সে এসে বলতেছে আমি লায়লাকে ভালোবাসি, আমি লায়লার জন্য দিওয়ানা, আমি লায়লার জন্য পাগল, আমি মামুনের চাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ, একটু জোরে কোন নাউজুবিল্লাহ। কি যে আউল ফাউল পাগল ছাগলের মানে খেলা এই দেশে চলে রে ভাই, হিসাব ছাড়া। সেটা নিয়ে সোশ্যাল মিডিয়া পুরো ভাইরাল হয়ে যাচ্ছে। ছোট বাচ্চা, এই খুব বেশি বয়স হলে আঠারো বিশ বছর বয়স হবে এরকম একটা পোলাপান, ওই ছেলে লায়লার ছবি পুরো শরীরে, বুঝছেন, ছবিগুলো এরকম নিয়ে আসে বলতেছে আমি লায়লাকে ভালোবাসি। তখন মানুষ বলতে চাই, ছেলে তুমি লায়লাকে ভালোবাসো তো তুমি তো লায়লার সন্তান হওয়ার যোগ্য। তো বলতেছে না, আমি লায়লার স্বামী হতে চাই। কি হতে চায়? ও লায়লাকে ভালোবাসে, লায়লার স্বামী হবে। তাহলে সমাজটা নষ্ট করছে মোবাইল। ওই লায়লার ফেসবুকে যদি ছবি টবি না দেখতো, লায়লা মামুনের এই টিকটক ভিডিও যদি না দেখতো, তাহলে এই লায়লার আর একটা প্রেমিক তৈরি হইতো না। কথা কোন ঠিক কিনা? ছোট ছোট পোলাপান নষ্ট হয়ে যাচ্ছে। কথায় আছে না, এক পাগলে ভাত পায় না, ওই না কি একটা কথা আছে না ভাই, ও পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। এগুলো পাগল হয়ে গেছে ভাই, একটু সেলিব্রিটি হওয়ার জন্য, একটু ভিউজ কামানোর জন্য পাগল হয়ে গেছে। পুরো দেশের মানুষকে ওরা পাগল করে ছাড়বে। কথা বলে ঠিক কিনা? তাহলে ছেলের বয়সী একটা সন্তান এসে লায়লারে বলতেছে আমি তোমার বিবাহ করব, মামুনের চাইতে বেশি ভালোবাসি, সুখে রাখবো। ওই মহিলা যদি, আমি থাক বলবো না, রাগ করেন বলবো, রাগ করবেন না? তাহলে সব নষ্ট করেছে কি এই মোবাইল? কি কি আমি বলতে চাইলাম, ওই মহিলা যদি দুই পা দিয়ে ওর বুকের উপরে একবার খালি ওঠে, কি বলে, ওই ছেলের কলিজা বার হয়ে যাবে। কারণ মহিলার ওজন কমপক্ষে চার মণ, তিন চার মণ, আর ওই ছেলে আছে বিশ কেজি, বিশ কেজি। এই সেন্টু গেছে লাইলাক বিয়ে করবে, কেন ওর ওজন কত জানিস? হ্যাঁ, তোর বয়সের সাথে এই জিনিস যা। কথা কন নাকি আপনার? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ঠিক না? এই যুবক ঠিক না? ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে।
দুই বাচ্চার মা, চার বাচ্চা মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক। কেমনে পারলা মা, ও বোন, কেমনে পারলা স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরতে? কেমনে পারলা নিজেকে এত নির্লজ্জ বেহায়া বানাইতে? ও মা বোন, তুমি কেমনে পারলা? হ্যাঁ, কথা কন না কেন? আজকে মাঝে মাঝে দেখা যায় বিবাহের দাবিতে টাঙ্গাইল থেকে মেয়ে চলে আসছে রাজশাহী, আসে বলতেছে এই গ্রামের বল্টু কি করছে মা? বলে আমার সাথে মোবাইলে একাধিকবার যোগাযোগ হয়েছে, আমরা স্বামী স্ত্রীর মতো হোটেলেও আর বলবো না। তো এখন কি সমস্যা? বলে আমার ভালোবাসা বেশি হওয়ার কারণে এখন আমি তার সন্তানের মা হতে চলেছি। আমাকে যদি বিবাহ করে ভালো, না হলে আমি আত্মহত্যা করে মারা যাব। এই ধরনের মানুষের তো মরে যাওয়াই উচিত। কথা বলেন না কেন? রাগ করেন আপনারা? সমাজটা গেছে কোথায়? কত মহিলা আসতেছে ছেলের বাড়িতে বিবাহের দাবিতে। এই নারী, তোমার দাম কি এত কমাইলা? আজকে ফুটপাতে ঘোরো, স্বামী খোঁজো। হ্যাঁ, এই কথা কন না কেন? এত সস্তা বানাইলা মা নিজেকে। একটা পুরুষ যদি না চায় আর একটা নারী যদি না চায়, কখনো তাদের ভিতরে সম্পর্ক হতে পারে? সব দোষ কি নারীদের, ছেলেদের নাই? এক হাতে তালি বাজে। এই ছেলে, এই যুবক, তোমাকে বলছি, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনে নেবা না? এ কথা বলেন নাকি? আপনার বিয়ে কি ভালোবাসা শেয়ার করবেন? জোরে বলেন, পুরুষের মতো বলেন। আপনার স্ত্রীর সাথে পরকীয়া করলে কেউ মানবেন? আপনার মায়ের সাথে, বোনের সাথে, খালা ফুফুর সাথে? তাহলে যেই নারীর সাথে তুমি পরকীয়া প্রেম করো, ওইটাও তো কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো বোন, কারো না কারো মেয়ে, কারো না কারো খালা ফুফু। এই ছেলে, কবে মানুষ হবি তোরা? হ্যাঁ মাসুদ, ভালো হয়ে যাও। তোমরা মানুষ হইবা কবে ভাই? নিজেকে পরিবর্তন করো। অনেক নারী আছে বিধবা অসহায়, স্বামী নাই, দুই তিনটা বাচ্চা, দেখার কেউ নাই, যাও না, দায়িত্ব নাও, আল্লাহ খুশি হবে। হ্যাঁ যা বিয়ে কর, কথা কর, ওই জায়গায় তো যাবি না। একটা স্বামী আছে, সেই মহিলারে দেখে ভালো লাগে, তাই না? তোমার রুচিতে সমস্যা, কুকুরে প্রসাব করছে তোর মাথায়, কথা কর। সমাজ পরিবর্তন হওয়া দরকার বাজান, এগুলো থেকে আমাদের ফিরে আসতে হবে। যুবক, কোন নারীর দিকে বাঁকা চোখে তাকায় না।
হালাল স্ত্রী, তার দিকে তাকাও, অন্য নারীর দিকে তাকায় কোনো লাভ নেই। বিবাহ করো, আপত্তি নাই, কিন্তু অবৈধ কোনো প্রেম ভালোবাসা করা যাবে না। আল্লাহ যেন হেদায়েত দান করে। একটু জোরে বলেন আমি। দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। টিকটক আছে না? ছোট ছোট বাচ্চারা টিকটক করে, ওই যে মামুন লাইলা টিকটক, আর পিচ্ছি বের হয়েছে, ছবি টবি নিয়ে ঘুরতেছে, কয় লাইলা কাম বিয়ে করবো, এলে সব টিকটক করে ভাইরাল হবার চাই। বোঝেন না কথা? বোঝেন বোঝেন আপনারা? মহিলা নুডলস রান্না করে, তার টিকটক ভিডিও বানায়, বলে এই যে বন্ধুরা দেখেন কিভাবে নুডলস রান্না করতে হয়, প্রথমে সয়াবিনের তেল, এরপরে তেজপাতা, তারপরে আমার গালতাটা থাপবো। আছে না না? দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তো আকাশে। এখন আর পড়াশোনা নাই, সব অটোপাস। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। আপন যারা আবার শুনতেছেন মা, চারটা আমলে আটটা জান্নাতের দরজা খোলা মা। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার ফরজ পর্দা, চার নাম্বার স্বামীর খেদমত। এই চারটা আমল আল্লাহ মা বোনদেরকে করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা তোর চাচা বাড়ির আশেপাশে গুড় গুড় করতেছিল, তার দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট সত্য। কথা বলেন না কেন? বোঝা যায় তো? বোঝা যায় তো না, মায়াবী চেহারা ছিল। কথা কয় না কেন? চলেন না বাজান, সামনের দিকে যায়, গুনাহগারের কথাগুলো মন দিয়ে শোনেন। এইবার ও মায় ডেকে বলে, আমার কথা না শুনলে বেলাল বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। বলুন আল্লাহু আকবার। এইবার দৌড়ে চলে গেল নেতার কাছে, যা বলে নেতা সংবাদ খুব খারাপ, আমার বাড়ি কি তো দাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে যাও। আবু জেহেলের একটা সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালানো। এ ভাইয়েরা আমার, দিল দিয়ে কথাগুলো বুঝবেন। আজও তামাম পৃথিবীতে দিকে তাকায় দেখবেন জালেমদের বিশেষ একটা বাহিনী থাকে, যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আলেম ওলামাদের উপর নির্যাতন জুলুম চালানো। কোনো অপরাধ নাই, ইসলামী আন্দোলন করে এজন্য গায়েবী মামলা। জীবনে কোনোদিন একটা অটোতে ঢেল বাঁধেনি, গাড়ি পোড়ানোর মামলার আসামি, অন্ধ ব্যক্তির নামে পর্যন্ত গাড়ি পোড়ানোর মামলা দিত। শয়তান এই কথা শোনার পরে কি বলবে বলেন?
বলবে এটা পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা কথা। আচ্ছা, অন্ধ মানুষ গাড়ি পোড়াইতে পারে? ও গাড়ি কোনটা বাড়ি কোনটা চেনে? ও তো চোখেই দেখে না। ঢাকা সুপ্রিম কোর্টে এক অন্ধ মানুষ গেল না, তারও গাড়ি পোড়ানোর মামলা দিছি। এই যে পাশে বসে আছেন সভাপতি সাহেব, কত যে মামলার আসামি। বাড়িতে একটু বউসন্নে খাইতে বসছে, কয় হুজুর খাওয়া পরে চলে, ফজর পরে একটু ঘুমাবে, চেতন পায় দেখে জেলখানা। কি এরকম জীবন ছিল না? এরকম হাজারো মানুষ ছিল। পরিবার থাকার পরেও অসহায়ের মতো জীবন যাপন করছে, বাচ্চাদেরকে আদর করতে পারেনি, বৈধ বিবি থাকার পরেও ওরা তার কাছে ঘুমাইতে দেয়নি। কথা বলেন, রাগ করবেন না, অনেক দুঃখ জমে আছে। ষোলো বছরের কাজা একদিনে কি আদায় করা যায়? চলেন না বাজানের সামনের দিকে যায়, মন খারাপ করবেন না। আমি গুনাহগার যে কথা বলতে চাই, আবু জেহেলের একটা বিশেষ বাহিনী ছিল যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। আবু জেহেল কত বড় খারাপ ছিল জানেন? হযরত আম্মার তার মা সুমাইয়া এখানে রাস্তা দিয়ে হেঁটে যায়, বদমাইশ আবু জেহেলের সাথে দেখা, ডেকে বলে আম্মার শুনলাম তোমরা নাকি মুসলমান হয়েছো। হযরত আম্মার ডেকে বলে গতকালকে বেশ কয়েকদিন আগে আমরা নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি। এইবার আবু জেহেল ডেকে বলে তুমি কি জানো ও আম্মার, তুমি কি জানো এর পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে? হযরত আম্মার ডেকে বলে আবু জেহেল, কোন পরিণতি কি আমরা ভয় করি না। আল্লাহু আকবার বলেন। এইবার বদমাইশ আবু জেহেল হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার মা সুমাইয়াকে দুইটা খুঁটির সাথে বাঁধলেন আর ডেকে বলে আম্মার, এখন যদি এটা খেলা দেখায় কেমন হবে বল? হযরত আম্মার বলে ওরে আবু জেহেল কি খেলা দেখায় এবার? আবু জেহেল ডেকে বলে আম্মার, তোর চোখের সামনে যদি তোর মাকে আমি উলঙ্গ করি, তোর মায়ের পরনের কাপড় খুলে ফেলি কেমন হবে বল? হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা মাথাটা নিচু করলেন, কোন জবাব দিতে পারলেন না। মা সুমাইয়া ডেকে বলে আম্মা, বেঈমানদের কথা ঈমান ছাড়বি না। আবু জেহেল চলে গেল সুমাইয়ার কাছে, আঘাত করলেন, দেহ থেকে টান দিয়ে কাপড়গুলো খুলে ফেলে দিলেন। চাবুকের আঘাতে সুমাইয়া জমিনের উপরে পড়ে গেল। ওই অবস্থায় আবু জেহেল ডেকে বলে তাড়াতাড়ি আম্মার মাথাটা উঁচু করে ধরো, সে একটু তার মার দিকে তাকায়। হযরতে আম্মারের মাথা যখন উঁচু করে ধরা গেল, আম্মার মনে মনে বলে আল্লাহ, এই দৃশ্য দেখার আগে জমিনটা যদি ফাঁক হয়ে যেত তবুও ভালো ছিল। হযরতে সুমাইয়া ওই পজিশন থেকে ছেলেকে ডেকে বলে আম্মা, বেঈমানদের কথায় কখনো ঈমান ছাড়বি না। আবু জেহেল এইবার বর্ষা দিয়ে আঘাত করলেন লজ্জাস্থানে। আঘাত করতে করতে ফিনকি দিয়ে রক্ত বের হতে লাগলো, রাস্তাটা রক্ত দিয়ে মেখে গেল। সুমাইয়া শাহাদাতের পিয়ালা পান করবেন, পূর্বে মুহূর্তে ডেকে বলে, সন্তান, আমি হয়তো এখন শাহাদাতের পিয়ালা পান করব, আমি আমার নাকি জান্নাতের সুঘ্রাণ পাইতেছি রে বাবা। ও আম্মা, আমি মা হয়ে বলে গেলাম, ওই বেঈমানদের কথাই ক্ষণিকের পার্থিব জীবনের সুখের আশায় ঈমান ছাড়বা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামদের ঈমান কত মজবুত ছিল। চোখের সামনে মাকে এইভাবে বিদায় করা হলো, তবু ঈমান ছাড়লো না। সুবহানাল্লাহ বলেন। অনেক কথা বলার আছে বাজান, ওই দিকে আর আমি গেলাম না। আবু জেহেল এইবার সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান নিয়ে এসে বলে, বেলাল এই দিকে আয়, এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছ? হযরতে বেলাল ডেকে বলে, গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, বেলাল, আমি তোমারে পার্সোনাল ভাবে মহব্বত করি, শোনো, তুমি যদি চাও দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেড়হাম টাকা পয়সা যা লাগে দেব। বেলাল, তুমি চাইতে দেরি, তোমার চাহিদাটা পূরণ করতে আমরা দেরি করব না। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, কিন্তু বিশ্বনবীর কালেমা ছাড়তে রাজি নাই। বলুন সুবহানাল্লাহ। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়া কেনা যায় না। বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু মুনাফিক মরকা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে ফতুয়া দেয়। টাকা পাইলে বাতিলের পাঁচ আটা গোলাম হয়। টাকা যেই দিকে ওদের ফতুয়া সেই দিকে, টাকার জোরে ওদের ফতুয়া ঘোরে। কি কথা ঠিক না? এক প্যাকেট বিরিয়ানি পাইলে কয়, ম্যাডাম আপনি জান্নাতি। এরকম আলেম আছে না নাই? এ বাজান, বাতিলের চামচামি করার সুযোগ আছে? মুমিন বেলালের মতো মুমিন কেমন খাঁটি মুসলমান ছিল। ইসলামের প্রথম মুয়াজ্জিম হযরত বেলাল। আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। যুবকদের লিলিও দিল, চাবুক দিয়ে পিটাও। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতে লাগলো। ওরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে কালেমা পড়ে।
চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে। আবু জেহেল ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরে, তারপরে কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলুন সুবহানাল্লাহ। এইবারে চাবুক দিয়ে পিটানো বাদ দিয়া আবু জেহেল ডেকে বলে, বেলালের পা বাঁধো, হাত বাঁধো, উটের পায়ের সঙ্গে লাগাও, হাত পা বেঁধে উটের পায়ের সঙ্গে রশিটা বেঁধে শেষরায় শেষরা নিয়ে ঘোরা হলো। আরবির উত্তপ্ত গরম বালি চাল দিলে মুড়ি হয়ে যায়, এত উত্তপ্ত ফুটান্ত গরম বালি। হযরতে বেলালকে উটের পায়ের সাথে লাগাইয়া শেষরাইয়া শেষরা নিয়ে ঘোরা হলো। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাই নিয়ে ঘুরলাম, এত নির্যাতন জুলুম কষ্ট দেওয়া হলে রে যুবক, হে বেলাল, তবু কি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল ত্যাগ করবা না? হযরতে হযরতে বেলাল আবু জেহেলকে ডেকে বলে, আবু জেহেল রে, আমাকে যদি মারতে মারতে মেরেও ফেলে দাও, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল কালেমার পথে টিকে থাকবে ততদিন। বলেন আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ডেকে বলে, যাও যুবকের দল যাও, বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। বিশাল বড় একটা পাথর নিয়ে আসা হযরত বেলালের বুকের উপরে চাপায়া দেওয়া হলো। আবু জেহেল মনে করলো পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেররা চলে গেল। হযরত বেলালের বুকের উপরে বিশাল বড় পাথর, এরপরেও রক্তাক্ত জিহ্বা নাড়াইয়া আল্লাহর জিকির করে। বলুন না আল্লাহু আকবার। এ বাজান, আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না, পেটে না, ধমক দেয় না, তবু আমরা কপাল পর আল্লাহর জিকির করি না। জিকির করার জন্য আলাদা সময় লাগে না, হাঁটতে হাঁটতে জিকির করা যায়, মাঠে কাজ করতে করতে জিকির করা যায়, ব্যবসা বাণিজ্য করতে করতে জিকির করা যায়। এ বাজান, সব সময় জবানে জিকির চালু রাখবেন। হাদিস শরীফের ভিতরে আসছে, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা থাকবে, আল্লাহর জিকিরে ভিজা থাকবে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয়ো না। সব সময় জিকির করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে সব সময় জবানে জিকির চালু থাকবে কার? হযরত বেলাল রক্তাক্ত জিহ্বা নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডেকে বলে, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে। আল্লাহু আকবার। এই যখন ইসলামের অবস্থা একদিকে সন্তান হারানোর ব্যথা, কাফেরদের সমালোচনা, সাহাবা ইকরামদের উপর নির্যাতন, জুলুম, এই জন্য নবীজির মনটা ভীষণ খারাপ। নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আরেকটু জোরে বলেন কার? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আমার বন্ধুর মা নাই, বাবা নাই, জন্মের আগে আমার বন্ধু তার বাবাকে হারাইছে, শিশুকালে মাকে হারিয়েছে। হে জিবরাইল, আমি স্যার আমার বন্ধুর কেউ নাই রে। হে জিবরাইল, আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার বন্ধুর উপরে নাজিল কর তাড়াতাড়ি। বলুন আল্লাহু আকবার। বিশ্বনবী আমার হাসেন আর ডেকে বলেন, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা জানো, কিন্তু আমার মুস্কি হাসি দেওয়ার কারণ হলো এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বলুন সুবহানাল্লাহ।